এবার নজর রাখা যাক sandeshkhali ত্রাস শাহজাহানের খবরে। হঠাৎ কেন আবার শাহজাহানের খবর? কারণ জেলবন্দি শাহজাহান জেলে বসে তার সাম্রাজ্য একদম নিপুণ হাতে সামলে যাচ্ছে। সরবড়িয়ার মণ্ডল পরিবার, তাদের তো তেমনটাই অভিযোগ। রীতিমতো হুমকি ফোন আসছে, বলা হচ্ছে দেখে নেব, ব্যবস্থা করে দেব, সাবধান করা হচ্ছে। জেলে বসে কিভাবে সম্ভব? পুলিশ কি তাহলে সর্ষের মধ্যে ভূত ঢোকাচ্ছে? প্রশ্ন উঠছে।
আমাকে বাড়িতে তো থাকতেই দিচ্ছে না, আমি তো বাজারে ভয়ে বেরোই না।
জেলবন্দি শেখ শাহজাহানের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ। কারাগারে থেকেই শাসিয়ে যাচ্ছেন সরবেড়িয়ার মণ্ডল পরিবারকে। এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে sandeshkhali ত্রাস শাহজাহানের গুন্ডা বাহিনী। আতঙ্কে কার্যত ঘরবন্দি হয়ে থাকা মণ্ডল পরিবার দ্বারস্থ হয়েছে ED ও পুলিশের।
sheikh shahjahan বলছি যে তোদের ব্যবস্থা করে দেবো, তোরা খুব বাড়বাড়ন্ত, তোদের খুব বিশাল বেড়েছিস, আমার নামে অনেক কিছু করেছিস, মার্কেটেও তো তোরা উল্টোপাল্টা কথাবার্তা উল্টোপাল্টা করছিস, এই নিয়ে আমার খুব খুব প্রচণ্ড হুমকি দেয়।
শাহজাহান মানেই অত্যাচার, এলাকায় এলাকায় গুন্ডামি, লুঠতরাজ। প্রায় তেরো মাস ধরে জেলবন্দি থাকলেও কমেনি তেজ।
বাড়ি ঘরদোর সব লুটপাট করে দেবো, বাড়িতে বম ফেলবো, তোদের এখান থেকে পালিয়ে বেড়াতে হবে, এইরকমভাবে হুমকি দিচ্ছে।
মফিজুলের ফোনে ফোন করে ভাইকে দিয়েছে, বলে তোর বলটাকে সাবধান করবি।
সরবেড়িয়া মোড়ে শাহজাহানের নামে বিশাল বাজার। অভিযোগ, এটিও তৈরি হয়েছে মণ্ডল পরিবারের জমি দখল করে। সেই জমি ফেরত চাইতেই জুটল খুনের হুমকি।
সরবেড়িয়া শাহজাহান শেখের মার্কেট তো আমাদের জায়গা, এই এগারো সালে জোর করে দখল করে নিয়েছে। এবার ওর হয়ে প্রতিবাদ করেছিলাম বলে আমাকে হুমকি টুমকি দেখিয়েছে।
মণ্ডল পরিবারের লোকেদের সঙ্গে আমার খুব সুসম্পর্ক এবং আমি ওদেরকে কোনোদিন হুমকি দেইনি, কোনোদিন ধমকিও দেইনি। এ বিষয়টা সম্পূর্ণ ভিত্তি।
তৃণমূলে থেকেই অপরাধের সাম্রাজ্য গড়ে তুলেছে শাহজাহান। জেলে গেলেও কমেনি দাপট। গুন্ডা শাহজাহানের মাথায় রয়েছে কাদের হাত?
শাহজাহান জেলে বসে সব করছে, তাকে মোবাইল ফোন দেওয়া হয়েছে। বাকি সব মামলা অন্য রাজ্যে সরানো, অন্য রাজ্যে না সরালে হবে না।
তিনি তো রয়েছেন জেলে, জেল থেকে তিনি কিভাবে ফোন ব্যবহার করতে পারছে এবং কার মোবাইল নাম্বার ইউজ করে এই ব্যবসায়ীকে হুমকি দিচ্ছে? সরবেড়িয়া থেকে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
পুলিশের জালে নাগপুর কাণ্ডের মাস্টারমাইন্ড ফাহিম খান। এই ফাহিম খানই নাকি উস্কানি দিয়ে রীতিমতো লোক জড়ো করেছিল। ধৃতকে আজ আদালতে পেশ করা হলে পুলিশ একুশে মার্চ পর্যন্ত হেফাজতের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত।
সোমবার রাত তখন প্রায় সাড়ে আটটা। হিংসার আগুনে এভাবেই জ্বলে ওঠে মহারাষ্ট্রের নাগপুর। কিভাবে এলাকায় ভয়ঙ্কর অশান্তি ছড়ানো হয় তা এই ছবিতেই পরিষ্কার। আওরঙ্গজেবের ফ্যানেরা হয়তো ভেবেছিল অশান্তি করে পার পেয়ে যাবে, কিন্তু সেগুড়ে বালি। এলাকার সিসিটিভিতে ধরা পড়ল হামলাবাজদের মুখ, তারপরই অ্যাকশন শুরু। ধরা পড়ল নাগপুরে অশান্তির মূল পান্ডা ফাহিম খান। কে এই ফাহিম শামীম খান?
নাগপুরের ঘটনায় এফআইআর করলো পুলিশ এবং পুলিশ এফআইআরে যে উল্লেখ করেছে তা ভয়ঙ্কর বিষয়। ধৃত ফাহিম খান মাইনরিটি ডেমোক্রেটিক পার্টির নেতা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে মাইনরিটি ডেমোক্রেটিক পার্টির হয়ে এই ফাহিম খান তিনি নির্বাচনে লড়াই করেছেন, আর তিনি মাস্টার মাইন্ড। তিনি একেবারে চার থেকে পাঁচশো লোককে জড়ো করেছিলেন। একেবারে ভুয়ো খবর প্রচার করা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, সেই খবর প্রচার করে বেশ কয়েকজনকে একত্রিত করা হয়েছিল এবং পুলিশ যেটা এফআইআরে উল্লেখ করছে, কাশ্মীরে যেভাবে পাথর ছোড়া হয়েছিল সেই একই কায়দায় নাগপুরে পাথর ছোড়া হয়। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়, এমনকি মহিলা পুলিশকে দেখে বিভিন্ন কটূক্তি করা হয়েছে, তাদের জামাকাপড় ধরে টানা হয়েছে, এমনটাই পুলিশের এফআইআরে উল্লেখ রয়েছে।
যে কোনো অশান্তি সমাজের জন্য কখনোই কাম্য নয় বলে মন্তব্য করেছে আরএসএস। অশান্তির জাল কতদূর পর্যন্ত ছড়ানো তা জানতে সমান্তরালভাবে তদন্তে এটিএস। পরিকল্পনা মাফিক হামলা, অশান্তির ছক কি অন্য কোনো জায়গায় কষা হয়েছিল, না এর পেছনে স্থানীয়রাই? আওরঙ্গজেবের কবরের নাম করে কারা দেশে অশান্তি ছড়াতে চাইছে, সবটাই খতিয়ে দেখা হচ্ছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।